নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো প্রথমেই আজকে সকালের দিনটা শুরু করলাম চা দিয়ে। চা নিয়ে চলে এসেছি। আজকে তো মার একাদশী ছিল, ওই জন্যে মা বিস্কুট খাবে না, মার জন্যই সাবুর পাঁপড় রেখেছি, তা বলছে খা, সেজন্য সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। চাটা খেয়ে নিই, এবারে দুপুরের খাবারের জোগাড়। আজকে যেহেতু একাদশী আর মকর সংক্রান্তিও ছিল, সেই জন্য আজকে আর ভাত করিনি, সেই নিরামিষ খেতাম মায়ের একাদশী বলে। ওই জন্যে আমরা একটু সবাই সামা করে নেব, সামাই খেয়ে নেব সবাই দুপুরবেলা। সামাটাকে প্রথমে ভেজে একটু রেখে দিচ্ছি, ওটাকে ধুয়ে নেব। আর এখানে দেখো অর্ধেক বেগুন ছিল, ভাবলাম ভেজে নিই। যেহেতু হচ্ছে কি একাদশীর দিন মা কোনো ময়দার জিনিস খাবে না, খেতে নেই, আগে জানতাম না, তো পরে জানলাম যে ওই দিন কোনো আটা ময়দার জিনিস একাদশীতে খাওয়া যায় না। সেই জন্য হচ্ছে কি সামা রান্না করছি সমস্ত সবজি সোয়াবিন দিয়ে। আর মেয়ে তো এটা খুব ভালোবাসে, আমরা বাড়ির প্রত্যেকেই খাই, ওই জন্য আজকে দুপুরে এটাই করে নেব। আর এর সাথে একটা নিরামিষ বাঁধাকপির তরকারি করব, শুধু অল্প করেই করব, রাতে যেহেতু পিঠে টিঠে করবো ওই জন্য অল্প করেই করছি। আমরা তো কেউ খাবো না, মায়ের জন্য শুধু থাকবে। এমনি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে নিরামিষ যেরকম বাঁধাকপি তরকারি হয় করে নিচ্ছি। মা আজকে কোনো চালের জিনিস বা গমের জিনিস কোনো কিছুই খায় না একাদশী করলে। তো এই রান্নাগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখন এই যে দুধ নিয়ে এসেছে, দেখো অনেকটা দুধ নিয়ে এসেছে, তো এটাও একটু জাল দিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি দুধটা যতক্ষণ ফুটছে এদিকে নারকোলটাকেও কুড়ে নিয়ে একটু ছাই করে নিলাম যাতে সুবিধা হয়। এরপরে আমরা লাঞ্চ করে নিচ্ছি। দেখো মার এখানে খেতে দিয়ে দিয়েছি, আর আমি আর মেয়ে খেতে বসে পড়েছি এখানে সামা আর বাঁধাকপির তরকারি নিয়ে। তো এখন দুপুরবেলা রেস্ট নিয়ে এখন এই যে সন্ধেবেলা একটু সন্ধে দিয়ে তারপরে আমরা পিঠে করতে যাব।
ঠাকুরের সন্ধে দিচ্ছি, এতদিন মা দিচ্ছিল, কালকে আমি দিলাম। আর এই যে এখানে আমি, মা সবাই বসেছি। যেহেতু নারকোলটা করা ছিল দুপুরে, সেজন্য একটু সুবিধা হয়েছে। ওইদিকে মা তো মেখে দিচ্ছে আর আমি এদিকে করছি। তারপরে আমাদের সঙ্গে এসে যোগ দিয়েছে আমার মেয়ে, দেখো। ও বলল আমিও করব। ও তো বেশ কয়েকটা করেছে প্রথমবার, দেখতেও বেশ ভালোই হয়েছে দেখো। সব কিছু চেষ্টা করা ভালো একটু একটু, মেয়ে তো এইসব দিকে একটু বেশি এ। এই যে করেছে দেখো কয়েকটা ডিজাইন করে। আর এইদিকে আমি ডালটা মিক্সিতে পেস্ট করে আর ইয়ে করে নিয়েছি। এর মধ্যে গোটা মৌরি আর একটু নুন দিয়ে দিয়েছি। রসবড়া করব, আর রসবড়ার জন্যে রস করছি। ওর মধ্যে পাটালি দিয়েছি, গুড় আর চিনি মিশিয়ে রসবড়ার রসটা করেছিলাম। আর ওদিকে দুধটা বসিয়ে দিয়েছি, দেরি হয়ে যাচ্ছে বলে রাত হয়ে যাচ্ছে, বাবার জন্য নিয়ে যাবে, রাত্রিবেলা খাবে, সেই জন্য আমি তাড়াহুড়ো করে আবার এদিকে ইন্ডাকশানেও বসিয়ে দিলাম। যে প্রথমে একবার ভাজা হয়ে গেছে, এগুলো রসের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে একটু বেশ খানিকটা নরম হয়ে যায়। বেশ বড় বড়ই হয়েছে এগুলো, ফুলে একদম আরও বড় হবে। আর দুধটা বেশ ভালোই গরম হয়ে গেছে, এর মধ্যে এলাচ, তেজপাতা আর চিনি দিয়ে আর বাতাসা দিয়ে আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। অল্প গুঁড়ো দিয়েছিলাম শেষে। এটা অনেকটা সময় লাগবে, অনেকটা দুধ আর পিঠেটাও অনেক তো, সেই জন্য একটু বেশিক্ষণ সময় লাগছে এটা করতে। আর এখানে মালপোয়ার জন্য আমি ব্যাটার গুলে নিচ্ছি, মালপোয়া করব একটু। মালপোয়ার একটা রেসিপিও করেছি, সেটা পরের ভিডিওতে দেবো। আশা করছি ভালো লাগবে তোমাদের দেখতে। মালপোয়া তো কেউ খেতে চাইছে না, আমি বলি করি একটু, সবাই মিলে খাওয়া হবে, ভালো লাগবে। আমাদের মালপোয়া একদম পুরো ভাজা রেডি। তো আমরা এখন রাতের খাবার খেয়ে নেব। এই যে সবাই ওদিকে আমরা বসে পড়েছি। তো ভিডিওটা কেমন লাগলে জানিও।